জুলাই সনদের ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। তবে রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন করা জরুরি, না হলে দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে, এমন মন্তব্য করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। জুলাই সনদ প্রণয়নে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা করেছে তিরিশটি রাজনৈতিক দল ও জোট। এর মধ্যে পঁচিশটি দল সনদে স্বাক্ষর করেছে। তবে নির্বাচন কমিশনে নিবন্ধিত অনেক দল আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, জুলাই সনদের ভবিষ্যতে এখনো অনিশ্চিত হলেও এর বাস্তবায়ন জরুরি। তা না হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মুখোমুখি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। রাষ্ট্রবিজ্ঞানী ডাক্তার সাব্বির আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, যেসব বিষয়ে দলগুলো একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন হওয়া দরকার এবং তিনি আশাবাদী হবে। না হলে এখনকার পোস্ট অপারাইজিং সময়ে দলগুলো একে অপরের বিপক্ষে অবস্থান নেবে। dhaka বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক আসিফ মোহাম্মদ শাহান সংবাদ মাধ্যমকে বলেন, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা এখানে থাকা নোট অব ডিসেন্টগুলোর সমাধান কিভাবে হবে, এই বিষয়গুলো নিয়ে তারা এখনো কোনো মতৈক্য পৌঁছাতে পারেনি। তবে দলগুলোর বর্তমান অবস্থান বিবেচনায় নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারি নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বলে মনে করেন এই দুই বিশ্লেষক। একই সঙ্গে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সম্পর্কে সরকারের অবস্থান পরিষ্কার করার তাগিদও দেন তারা। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর সাব্বির আহমেদ বলেন, দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, একটি আইন শৃঙ্খলা বাহিনীর সঠিকভাবে মোতায়েন, অন্যটি প্রশাসনের যথাযথ পুনর্নিবাস। নির্বাচনের প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে কিনা, নির্বাচনের দিন সবাই দায়িত্ব পালন করবে কিনা, এই বিষয়ে সরকারের একটি স্পষ্ট কাঠামো থাকা উচিত। এছাড়া আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত না নিলে নির্বাচনে জটিলতা দেখা দিতে পারে।